দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। Mukul foreign job information YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুর সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, কাতারের বিখ্যাত Darwin trading and contracting company সম্বন্ধে। এই কাতারের এই ডারউইন ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং কোম্পানিতে কোন কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে এবং কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, যাত্রী ভাইদের কীরকম বয়স হইতে হবে, কীরকম যোগ্যতা লাগবে, এই সব কিছুই আজকে আলোচনা করবো এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। চলুন ভিডিওটি শুরু করি। দেশের নাম হচ্ছে কাতার এবং কোম্পানির নাম হচ্ছে Derwind trading and contracting company. এই কোম্পানিতে বর্তমানে দুটি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। একটা নাম হচ্ছে মেশন। এই মেশনের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার প্লাস তিনশো, মোট হচ্ছে তেরোশো কাতার রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। দুই নম্বর আছে শাটারিং কার্পেন্টার। এই শাটারিং কার্পেন্টারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার প্লাস তিনশো, এই মোট হচ্ছে তেরোশো কাতার রিয়াল। ডিউটি হচ্ছে আট ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এই সংশ্লিষ্ট কাজে যেতে হলে যাত্রীদের অবশ্যই মর্স অথবা সৌদি বাংলা ট্রেনিং সেন্টার থেকে জব টেস্ট দিতে হবে এবং জব টেস্ট সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি এই কোম্পানি যাওয়ার সুযোগ পাবেন না। জব টেস্ট সার্টিফিকেট দিলেই আপনারা এই কোম্পানি যাওয়ার সুযোগ পাবেন সরাসরি। ভিসাতে ডারউইন ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং কোম্পানির নাম উল্লেখ থাকবে। তাছাড়া অন্যান্য যে সুবিধাগুলো আছে, যেমন চিকিৎসা, যাতায়াত ভাড়া, তারপরে বাসস্থান, সব কিছুই কোম্পানি বহন করবে। ওয়ার্ক পারমিট, যেটাকে কাতারের যে রেসিডেন্সি কার্ড যেটা আছে সেটাও কোম্পানি বহন করবে। এবং দুই বছর পর ছুটি রয়েছে, সেক্ষেত্রে টিকিটের আপডাউন খরচা কোম্পানি বহন করবে। এই কাতারের এই ডারউইন ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং কোম্পানির কেমন, এটা এই এই গুগলে যদি একটু সার্চ করেন তাহলে অনেক তথ্যই কিন্তু আপনারা পাওয়ার সুযোগ রয়েছে। তাছাড়া যদি কাতারে আপনাদের নিকট আত্মীয়স্বজন থেকে থাকে তো তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে Darwin trading and contracting company কেমন, এ বিষয়ে কিন্তু আপনারা খোঁজখবর নিতে পারেন অনায়াসে, যদি আপনাদের নিকট আত্মীয়স্বজন থেকে থাকে।
কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই কোম্পানি যেতে কেমন খরচ পড়বে সে বিষয়ে তথ্য জানতে চাইলে অবশ্যই আপনারা হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফোন করবেন। এই হটলাইন নাম্বারটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ফোন করলে আপনারা সব তথ্য পেয়ে যাবেন। তাহলে আমি একটু পয়েন্ট আউট করি। কোম্পানির নাম হচ্ছে Derwind Trading and Contracting Company. এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এক নাম হচ্ছে মেশন, মেশনের স্যালারি হচ্ছে তেরোশো রিয়াল, কাতারের তেরোশো রিয়াল, ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এবং দুই নাম্বার আছে হচ্ছে আপনার শাটারিং কার্পেন্টার, এখানে কোম্পানি স্যালারি পান তেরোশো রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এবং সংশ্লিষ্ট কাজ যেতে হলে অবশ্যই যাত্রীদের দক্ষতা দক্ষ হতে হবে এবং জব টেস্ট সার্টিফিকেট লাগবে আর কি। এবং যাত্রী ভাইদের অবশ্যই জব টেস্ট সার্টিফিকেট লাগবে এবং এখানে মানে ইন্টারভিউ দেওয়ার দরকার নেই, জব টেস্ট সার্টিফিকেট দিলেই আপনারা ভিসা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, তো লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর আপনারা চাইলে আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নুরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা, উনআশি নাম্বার হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন, আপনাদেরকে ইনভাইট করছি। তো নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।
তিন মাস।